হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কি করে আপনারা ফ্যান ঝরানো ভাতের এত সুন্দর একটি পোলাওয়ের রেসিপি এবং হাঁসের মাংস আপনারা কি করে তৈরি করবেন বাড়িতে। তার সাথে থাকবে কিভাবে আপনারা পোলাওটা সাজাবেন সেই রেসিপিও থাকবে আপনাদের সাথে আমি শেয়ার করব আজকে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো দেখুন, জল ঝরানো ভাতটা লেয়ারিং করে নেওয়ার পর এবারে আমাদেরকে মেন কাজটা করতে হবে। এর উপরে আমি প্রথমে হালকা জিরে গুঁড়ো আর বেরেস্তা ছড়িয়ে দিয়েছিলাম চিনির সাথে। এর উপরে কেওড়া জল দিয়ে দিলাম আমি এরপরে। তারপরে এর উপরে দিয়ে দিলাম হালকা গোলাপ জল। আর এখানে বেরেস্তার সাথে কিন্তু আমি একটু চিনি আর গরম মশলা গুঁড়ো মিশিয়ে নিয়েছিলাম, আর ওপর থেকে হালকা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর দেখুন চিনি দিয়ে দিলাম। এরপর দেবো এখানে মিঠা আতর। এখানে আমি একটা ছোটো প্যাকেটে নিয়েছি, আমি কিন্তু পুরোটাই দিয়ে দেবো। দেখুন আপনারা মিঠা আতরটা আর চাইলে কিন্তু আপনারা কেওড়া জলটা স্কিপ করতে পারেন, যেহেতু মিঠা আতরটা দেওয়া হচ্ছে। আমার কাছে ছিল অ্যাভেলেবেল, তাই আমি সবগুলোই দিয়ে দিলাম। পুরো মিঠা আতরটাই আমি দিয়ে দিলাম। এবার হচ্ছে যে আমাদের মেন উপকরণ দিতে হবে, যেটা হচ্ছে যে দুধ। এটা কিন্তু আমি লিকুইড করে নিয়েছি দুধটাকে, হালকা কুসুম গরম করা আছে দুধটা। এরপরে দেখুন দুধটা দিয়ে দিলাম এর মধ্যে। একটু যেমন আপনাদের পোলাওয়ের যেমন পরিমাণ হবে আপনারা সেই বুঝে দুধটা নিয়ে নেবেন। দেখুন দুধটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে যে এরপরে আমি এর উপরে হালকা করে জাফরান দিয়ে দিচ্ছি। আমি জাফরানটা গুলে রেখেছিলাম, আমি কিন্তু চারিদিকে দিলাম না, একটু একটু করে অল্প দিকে দিয়ে দিলাম। আর জাফরানটা দেওয়ার পর এবারে আমাদেরকে এর মধ্যে দিতে হবে রিফাইন্ড অয়েল। তেল না দিলে কিন্তু বিরিয়ানি দেখবেন বা পোলাও যাই করেন আপনারা অতটা জমবে না। তো তেলটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে রিফাইন্ড অয়েলটা দিয়ে দিচ্ছি। বেরেস্তার সময় যে তেলটা বেরিয়েছিল সেই তেলটাই দিয়ে দিলাম আমি। আর পেঁয়াজ বেরেস্তার সাথে চিনি মিশিয়ে কিন্তু ওটা আমি আগেই দিয়ে দিয়েছি, ওটা অফ ক্যামেরায় করে নিয়েছিলাম। তো এটা হলে এবার আমাদেরকে এটাকে দমে বসিয়ে দিতে হবে। এটা দমে বসানো হলে এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি হাঁসের মাংসটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। দেখুন প্রথমে সরিষার তেলে জিরে ফোড়ন দিয়ে দিলাম, এরপর এখানে তেজপাতা দিয়ে দিলাম, তারপর এখানে দিচ্ছি গোটা গরম মশলা, এখানে এলাচ, দারুচিনি আর লবঙ্গ আছে। দিয়ে খুব ভালোভাবে সব গরম মশলাগুলোকে ভাজা ভাজা করে নিতে হবে। এরপর আমি এখানে তিনটে বড় বড় পেঁয়াজ কেটে রেখেছিলাম, তো পেঁয়াজটা এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমাদেরকে খুব ভালোভাবে লাল করে মশলা দিয়ে কষিয়ে নিতে হবে। দেখুন আমি প্রথমে পেঁয়াজটা লাল করে নিচ্ছি। তো দেখুন এই পর্যায়ে আমি এবারে পেঁয়াজটা আমি কিছুটা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে কষিয়ে নিয়েছিলাম। তারপরে গোটা দুটো রসুন দিয়ে দিলাম ছোটো ছোটো। রসুনটা দেওয়ার জন্য এত অসম্ভব সুন্দর স্বাদটা আসবে আপনারা কল্পনা করতে পারবেন না। একবার অবশ্যই এভাবে গোটা রসুন দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন। তো দেখুন এরপরে আমি হালকা আরেকটু ভাজা জিরে, ভাজা ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নেওয়ার পর হাঁসের মাংসগুলো এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখুন হাঁসটার কিন্তু ভালোই তেল হয়েছিল, যার জন্য দেখবেন ভিডিও শেষে আপনারা দেখবেন যে কতটা পরিমাণে তেল বেরিয়ে গেছে। তো দেখুন মশলাটা দিয়ে এবারে হাঁসের মাংসের সাথে হাঁসের মাংসটাকে খুব ভালোভাবে আমাদেরকে কষিয়ে নিতে হবে। আমি যেভাবে কষিয়ে নিচ্ছি হাঁসের মাংসটা দেখুন। আর ফ্লেমটা অবশ্যই এই টাইমে আপনারা মিডিয়ামে টু লোয়েতে রাখবেন, কারণ হাঁসের মাংস যেহেতু একটু শক্ত হয়, এটা সেদ্ধ হতে সময় লাগবে। তো মিডিয়াম টু লোয়ে রেখে রান্না করলেই তবে প্রপার পরিমাণ সেদ্ধ হবে প্রপার। তো দেখুন এবারে জল দিয়ে এটাকে আমাদেরকে ঢাকা দিয়ে দিতে হবে 30 থেকে 40 মিনিটের জন্য। যেহেতু মিডিয়াম, তো আমি মিডিয়াম ফ্লেমে দিয়ে রেখেছিলাম। দেখুন এটা কত তাড়াতাড়ি ফুটতে লেগে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। হাঁসের মাংসটা কিন্তু তেলটা অনেকটা ছেড়ে দিয়েছে। তো এবারে আমি এটাকে আবারও উপর নিচে করে জলটা কিন্তু আমাদেরকে কষিয়ে আবার কমিয়ে নিতে হবে। এতটা জল রাখলে ভালো লাগবে না, একটু কষা কষা করলে বেশ খেতেও ভালো লাগবে। তো দেখুন হাঁসের মাংসটা এবারে আমি এখানে ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইতে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে হাঁসের মাংসটা যতটা পরিমাণে আমাদের কষানোর প্রয়োজন আমি কষিয়ে কষিয়ে জলটা কমিয়ে নিচ্ছি একবারে। দেখুন আপনারা, দেখুন কষিয়ে জলটা কমিয়ে নিচ্ছি। এর মধ্যে একটা কি সুন্দর কালার এসে গেছে, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন, একটা সুন্দর ব্রাউন কালার এসে গেছে এর মধ্যে। এবারে আমি হচ্ছে যে এটাকে একটু কষিয়ে আরেকটু পরিমাণে জল দিয়ে দিলাম। আপনাদের যেমন পরিমাণে আপনারা গ্রেভিটা রাখতে চাইবেন সেই পরিমাণে আপনারা জলটা দিয়ে দেবেন। তো দেখুন এবারে আমাদের যে ফাইনাল ঢাকা দিতে হবে, ওটা সেদ্ধ হয়ে গেছিলো। এবার কষানোর পর এর উপরে হালকা ধনে পাতা ছড়িয়ে দিলাম। ধনে পাতাটা ছড়িয়ে দেওয়ার পর দেখুন কতটা পরিমাণে তেল বেরিয়েছে হাঁসের মাংসটার। তো এবারে আমি এটাকে আপনাদের সাথে দেখাচ্ছি পোলাওয়ের সাথে সার্ভ করে, স্যালাডের সাথে তো খেতে দুর্দান্ত লাগবে। দেখুন আমি কিন্তু এটা মাংসটা কষিয়ে নিয়েছি, তো আলু দিয়ে পোলাওটা তৈরি করেছি, কতটা পরিমাণে বেরিয়েছে হাঁসটার। তো দেখুন ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।